কি আজকে হচ্ছে এই আপুদের ঘর ভেঙে ফেলা হয়েছে, রান্নাঘর যেখানে হচ্ছে খাওয়া দাওয়া করে। তো এখানে হচ্ছে আবার নতুন করে সুন্দর করে আরো বড় আরো হচ্ছে পাকা করে সুন্দর করে ঘর উঠানো হইতেছে। এই যে দেখেন, এই যে এখানে এগুলা বাঁশ আরো কি বলে এগুলা, এগুলা কি জানি কোন পিলার না নাকি পিলার আনা হয়েছে। এই যে দেখেন ওদিকে গরু খাইতেছে। আসেন, হ্যাঁ আয়েন কে। এই যে দেখেন সব এলোমেলো কাজ করতেছে সবাই। আর আপনাদেরকে এদিকে নিয়ে যাই, দেখেন এদিকে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার। ওই সামনে ধান ক্ষেত। ওই যে দেখেন ভেড়া, ভেড়া কি ভ্যা ভ্যা ডাকে না ম্যা ম্যা ডাকে, কোনটা ডাকে বুঝি না। এই যে ভেড়া। গ্রামে আসছি, গ্রামের এই জিনিসগুলো যদি ক্যাপচার না করি তাহলে কি হয়? এই যে দেখেন ভেড়ার কি সুন্দর দুইটা বাচ্চা। কি খবর শান্ত? ভালো। ছাগলও আছে। আচ্ছা ওরা কি ডাকে? ওরা কি মেয়ে ডাকে না ভ্যা ডাকে, কোনটা ডাকে বুঝি না তো। মেয়ে মেয়ে। এদিকে দেখেন আমার নানা শ্বশুর হচ্ছে ধুন্দুল গাছের টালে। ও মা, একটা ধুন্দুলও দেখি নাই। ধুন্দুল গাছ লাগাইছে, এই যে টাল দিছে বিশাল বড়। এই যে দেখেন ধুন্দুল হইছে। ও যে আরো অনেকগুলো আছে, কয়েকটা মানে ছোট, বড়গুলা মনে হয় সব পাইরা ফেলছে। ওই পাশ দিয়ে যাই, কি ছোট গাছে দেখেন পেঁপে ধরছে। এই গাছ থেকে দুইটা পেঁপে পায়রা নিয়ে গেছিলাম, পাকা পাকা। দেখেন কি ছোট ছোট গাছ, অথচ কি সুন্দর পেঁপে ধরে আছে। এদিকে কি চাষ করছে কি জানি লাগাইছে, বলতে পারি না।
এখানে এই যে আমার নানা শ্বশুর পাট শাক লাগাইছে, ওদিন এখান থেকে পাট শাক নিয়ে হচ্ছে ভাজি করে খাইছে, অনেক ভালো লাগছে পাট শাকগুলা। এই যে ওই পাশে হচ্ছে এই যে দেখেন এখানে হচ্ছে সিম গাছের টাল, ওখানে ধুন্দুলের টাল, আর এদিকে এই যে পেঁপে। এই যে কচুরি, কচুরি পানার ফুল। ওখানে মুরগি দেখেন কি সুন্দর বাচ্চাদের নিয়ে বেড়াইতেছে। ওই সাইডে আরো বেশি কচুরির ফুল দেখাইতেছি আপনাদেরকে। ওয়াও, দেখেন কি সুন্দর। এদিকে কিন্তু মাছ আছে। এখানে হচ্ছে ওই যে কি বলে শোল মাছ, টাকি মাছ, আরও কি কি পুঁটি মাছ, এই টাইপের মাছগুলা কিন্তু আছে এখানে। এই যে শিং মাছও আছে এদিকে, কি সুন্দর। আর ওই সাইডে হচ্ছে কলা বাগান। ওদিকে কারা যেন চিল্লাচিল্লি করতেছে, মনে হয় ঝগড়াঝাটি লাগছে। গ্রামে আসলে প্রায় প্রায় জায়গা খালি ঝগড়াঝাটি হয়।